ফজরের আযান হইলে পরে চাষী ভাই নামাজ পড়বার যাইও, এহন বেলা খেতের কামে লাঙ্গল জোয়ার লইও রে চাষী ভাই, লাঙ্গল জোয়ার লইও। ফজরের আযান হইলে পরে চাষী ভাই নামাজ পড়বার যাইও, ইহন বেলা খেতের কামে লাঙ্গল জোয়ার লইও রে চাষী ভাই, লাঙ্গল জোয়ার লইও। জোহর হইলে আজান দিলে কাম কাজ রাইখা মাঠে, নামাজ শেষে দোয়া কইর ভালো ফসল ফলনে। জোহর হইলে আজান দিলে কাম কাজ রাইখা মাঠে, নামাজ শেষে দোয়া কইর ভালো ফসল ফলনে। আসর হইলে কাম কাজ সাইরা, আসর হইলে কাম কাজ সাইরা বাড়ির দিকে যাইও, বাড়ির দিকে যাইও। ফজরের আযান হইলে পরে চাষী ভাই নামাজ পড়বার যাইও, ইহন বেলা খেতের কামে লাঙ্গল জোয়ার লইও রে চাষী ভাই, লাঙ্গল জোয়ার লইও। মাগরিব হইলে আজান দিলে বাড়ি যাওয়ার পরে নামাজ শেষে লাঙ্গল জোয়ার গরু বাছুর তুইল তোমার ঘরেতে। মাগরিব হইলে আজান দিলে বাড়ি যাওয়ার পরে, নামাজ শেষে লাঙ্গল জোয়ার গরু বাছুর তুইল তোমার ঘরেতে। এশার নামাজ পইড়া তুমি, এশার নামাজ পইড়া তুমি রাতের ঘুমে যাইও, রাতের ঘুমে যাইও। ফজরের আযান হইলে পরে চাষী ভাই নামাজ পড়বার যাইও। ইহন বেলা খেতের কামে লাঙ্গল জোয়ার লইও রে চাষী ভাই, লাঙ্গল জোয়ার লইও।